পাথরডোবা মাঠ থেকে দেখতে দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলা ও গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। ব্লু জার্সিধারী মারিয়া এন্টারপ্রাইজ বাদুল্লারা, অপর দিকে কচি কলাপাতি জার্সিধারী জিপি একাদশ বালিদুমদুমি। মারিয়া এন্টারপ্রাইজ মাঠের মধ্যে অনবদ্য পারফরম্যান্স, কিন্তু গোল করতে পারেনি। অপরদিকে জিপি একাদশ বালিদুমদুমি, জিপি একাদশ প্রথম বল শট করতে চলেছে জিপি একাদশ বালিদুমদুমি, বল বসিয়ে নিচ্ছে। অপরদিকে রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে মারিয়া এন্টারপ্রাইজ বাদুল্লারা। আর সাত সাত দু হাজার চব্বিশ পাথরডোবা মাঠ থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলা। বলতে বলতে একটি গোল করে দিল জিপি একাদশ বালিদুমদুমি। জিপি একাদশের গোলরক্ষক রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত হচ্ছে। অপরদিকে সোহান মল্লিক, বাঁকুড়া জেলার প্রতিভাবান ফুটবলার, মাঠের মধ্যে অনবদ্য পারফরম্যান্স। মারিয়া এন্টারপ্রাইজ বাদুল্লার হয়ে সাত নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম বল শট করতে চলেছে। গতকাল ফাইনালে পৌঁছে গেছে অস্মিতা ফুটবল কোচিং সেন্টার। ক্ষমা করবেন, গতকাল কৃষ্ণ একাদশ ফাইনালে পৌঁছেছে। গতকাল ফাইনালিস্ট কৃষ্ণ একাদশ। দ্বিতীয় সেমিফাইনাল খেলা দ্বিতীয় দিনের প্রথম বল গোল করতে পারল না সোহান। দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল জিপি একাদশের গোলরক্ষক। জিপি একাদশ বালিদুমদুমি দু নম্বর বল শট করতে চলেছে। আমার page Abhijit Ghatak Facebook page বর্তমানে কয়েকদিনের জন্য কিছু সমস্যার জন্য আমি এই ভিডিওগুলো পোস্ট করতে পারছি না। অবশ্যই কয়েকদিন বাদ আমার ফেসবুক থেকে এই টাইব্রেকার শুট আউটগুলো অবশ্যই আমি আপনাদের সামনে আনবো। এখন আমি বিভিন্ন আমার বন্ধু সার্কেল থেকে এই ভিডিওগুলো পোস্ট করব। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? গোল, দুর্দান্ত গোল। গোলরক্ষক গিয়েছিল কিন্তু গতি থাকার কারণে শেষ পর্যন্ত গোল। জিপি একাদশ তারা দুয়ে দুটো বল গোল করেছে। অপরদিকে মারিয়া এন্টারপ্রাইজ বাদুল্লারা তারা একে একটি বল গোল করতে পারেনি, দ্বিতীয় বল শট করতে চলেছে। সিমলাপালের পাথরডোবা হাজিপাড়া নুরানি ক্লাবের পরিচালনায় দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিন আজ আজ সাত সাত দু হাজার চব্বিশ রবিবার দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলা। দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিল, একেবারে চীনের পাঁচিলের মতো। এ বলও গোল করতে পারল না, দুটো বলেই দুটো রক্ষণ আটকে দিয়েছে জিপি একাদশের গোলরক্ষক ম্যাচ অফিসিয়াল জগন্নাথ সরেন। আমি অভিজিৎ ঘটক। তৃতীয় বল শট করতে আসছে জিপি একাদশ কোচি কলাপাতি কালো জার্সিধারী দল, তারা দুয়ে দুটো বল গোল করেছে, তৃতীয় বল গোল কি আসবে? অপরদিকে দুটোর মধ্যে দুটো বলই গোল করতে পারেনি মারিয়া এন্টারপ্রাইজ বাদুল্লারা। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতা আজ তার দ্বিতীয় দিন। গতকাল আটটি দলের মধ্যে যে খেলা হয়েছিল, অর্থাৎ ছ তারিখ, সেখানে ফাইনালে পৌঁছে গেছে কৃষ্ণ একাদশ জটিয়া কানালি। আজ দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলা, যারা জিতবে তারা কিন্তু কৃষ্ণ একাদশ সঙ্গে সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। এ বল রক্ষণ আটকে দিল মারিয়া এন্টারপ্রাইজের গোলরক্ষক, দুর্দান্তভাবে রক্ষণ আটকে দিয়েছে। তিনে দুটো বল গোল করেছে জিপি একাদশ বালিদুমদুমি, তিনে দুই কচি কলাপাতি জার্সিধারী। অপরদিকে দুটো শট করেছে, এখন পর্যন্ত গোল করতে পারেনি মারিয়া এন্টারপ্রাইজ। দুটো বল শট করেছে, একটিও গোল হয়নি। আমি অভিজিৎ ঘটক, আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। কয়েকদিন হয়তো আমার ফেসবুক পেজ থেকে কোনো আপলোড হবে না কিছু সমস্যার জন্য। তৃতীয় বল শট করছে মারিয়া এন্টারপ্রাইজ, ও দুর্দান্ত ভাবে রক্ষণ আটকে দিল জিপি একাদশের গোলরক্ষক পিন্টু দাস, অনবদ্যভাবে রক্ষণ আটকে দিল। তিনটে বলের তিনটে আটকে দিয়েছে, অর্থাৎ তিনে তিনটি বলই তিনে তিনটি বলই গোল করতে পারেনি মারিয়া এন্টারপ্রাইজ। বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে জিপি একাদশ বালিদুমদুমি ফাইনালে পৌঁছে যাবে। অপরদিকে রক্ষণ কিন্তু আটকাতেই হবে মারিয়া এন্টারপ্রাইজকে। আজ সাত সাত দু হাজার চব্বিশ দ্বিতীয় দিনে খেলা, মোট ষোলোটি দলের প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে দুদিনে। এ বল রক্ষণ আটকে দিল, গোল করতে পারলো না গোলরক্ষক পিন্টু দাস। চারে দুটো বল গোল করেছে কচি কলাপাতি ও কালো জার্সিধারী জিপি একাদশ বালিদুমদুমি চারে দুই। দিকে তিনটা শট হয়েছে, তিনটির মধ্যে এখনো পর্যন্ত একটিও গোল করতে পারেনি মারিয়া এন্টারপ্রাইজ। বাদুল্লার এখনো খাতা খোলেনি, কিন্তু ফুটবলে সবই সম্ভব, এটাই ফুটবল। আর টাইব্রেকার অনিশ্চিতার গেম, সেখানে কোন টিম জিতবে কোন টিম হারবে সেটা কিন্তু বলা যায় না। তিনে একটি বলও গোল করতে পারেনি, তিনে শূন্য মারিয়া এন্টারপ্রাইজ, তিনে শূন্য। চতুর্থ বল শট করতে আসছে, ওর দিকে বালিদুমদুমি জিপি একাদশ কচি কলাপাতি জার্সিধারী চারে দুটো গোল করেছে সিমলাপালের পাথরডোবা হাজিপাড়া নুরানি ক্লাবের পরিচালনায়। দুই দিবসীয় ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিনের সেমিফাইনাল খেলা, যারা জিতবে তারা ফাইনালে পৌঁছে যাবে। এ বল রক্ষণ আটকে দিয়েছে পিন্টু দাস, তার সাথে সাথে টাই ব্রেকারে জিপি একাদশ আলী দুমদুমি মারিয়া এন্টারপ্রাইজকে পরাজিত করে ফাইনাল খেলাতে পৌঁছে গেল।